নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি শাড়ির কালেকশান। বন্ধু, এই শাড়িটা দেখো, এইটা, এটা, এটা, শাড়িগুলো একবার দেখো, যেরকম কালার সেরকম কাজ। আমি প্রত্যেকটা শাড়ি খুলে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো শাড়িগুলো খালি যেরকম কালার সেরকম কাজ। আমি তোমাদের খুলে খুলে দেখাচ্ছি। এইটা খুলছি দেখো, পুরো অল বডিতে এই কাজটা আছে। দেখো বন্ধুরা, এর আঁচল, আঁচলটা দেখো কত সুন্দর কাজ। এর সাথে এই ঝালরগুলো আছে। এইটা খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, কালার দেখেছো বন্ধুরা, দুর্দান্ত কালার একদম, পুরো অল বডিতে কাজ, পাড়ের কাজ এরকম এরকম বডির কাজও। এইটা তোমাদের পুরো খুলে দেখাচ্ছি। শাড়ির আঁচল দেখো, এটা আঁচলের কাজ, অল বডিতে এরকম কাজ করবে। আর ব্লাউজ পিসটা এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে এরকম বর্ডার থাকবে। বন্ধুরা এরকম ভালো ভালো কালেকশন পেতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। আর পুজো পর্যন্ত 10% ডিসকাউন্ট আছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি।